বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আকাশের ওয়েদারটা দেখা পাচ্ছেন, বৃষ্টি হচ্ছে খুব। আর এই বৃষ্টির দিনে আমাদের বাড়িতে আজ ইলিশ মাছের পাতলা ঝোল আর ভাত হবে, আর সঙ্গে থাকবে একটা সবজি ইলিশ মাছের তেল দিয়ে। ইলিশ মাছগুলো মা ভাজা শুরু করে দিয়েছে। এবারে এই ইলিশ মাছগুলো খুব বেশি ভাজা যাবে না।
বলে আর কিছু পাচ্ছে
ইলিশ মাছ হালকা ভাজা হয়ে গেছে। এবার কড়াই থেকে তুলে নিল একটা পাত্রেতে।
হলে হলো মাছ বাসে কিছু আমাদের কি আর কিছু পাচ্ছে।
কড়াইতে তেল দিচ্ছে, সর্ষের তেল। ইলিশ মাছের তরকারি হবে আলু দিয়ে, পাতলা ইলিশ মাছের ঝোল।
এটা কি?
আর তারপরে পাঁচ ফোড়ন দিয়ে আলুগুলো কড়াইতে চাপিয়ে দিল, দিয়ে এবারে নাড়াচাড়া করছে মা। এই পাতলা ইলিশ মাছের ঝোলটা খুব সুস্বাদু খেতে লাগে। আপনারাও ঘরে তৈরি করে খেয়ে দেখবেন কত সুন্দর লাগে। এবারে হালকা আলুগুলো নাড়াচাড়া করার পরে ওতে হলুদ আর লঙ্কা দিয়ে, শুকনো লঙ্কার গুঁড়ো ও হলুদের গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করছে, করে এবারে মা ওকে হালকা জল দিয়ে আবারও নাড়াচাড়া করছে। আর হ্যাঁ, ওতে কাঁচা লঙ্কা কেটে আলুর সঙ্গে পাঁচ ফোড়নে ফেলে দিয়েছিল, তো ঝোলে ওটাকে দিলে খুব টেস্টি হয়। আর পরিমাণ মতো লবণ দিল। এইবারে কড়াইতে জল দিয়ে কড়াটা চাপা দেওয়া হবে। দেওয়ার পরে খানিকক্ষণ পরে কড়াটা ঢাকনা খুলে ওতে মাছ দেওয়া হবে আর জিরে আর সর্ষে বাটা দেওয়া হবে।
জলটা ঢেলে আর যাবো।
দিলে মাছটাকে তারপরে নামিয়ে নেওয়া হবে। এই মাছ ঢেলে দেওয়া হলো। আর এরপরে দেওয়া হবে সর্ষে বাটা। এই সর্ষে বাটা যাচ্ছে দেখুন বন্ধুরা, সর্ষে জিরে একসঙ্গে নিয়ে বেটে নিয়েছে শিলে। এর খুব সুন্দর একটা টেস্টি হবে। ইলিশ মাছের তরকারিটা কত সুন্দর সেন্ট বার হয়েছে, খুব মানে কি বলবো, না খেলে বোঝা যাবে না যে কত সুন্দর টেস্টটা হয়েছে। এটাই সেই জিরে সর্ষে বাটা হচ্ছে শিলে। আর আমাদের তরকারি কমপ্লিট হয়ে গেছে। তো আমি আর চুপ করে থাকতে পারলাম না, ভাত তরকারি নিয়ে খাওয়া শুরু করে দিলাম।
কি হয়েছে?
প্রথম একটা ইলিশ মাছের তেল দিয়ে একটা সবজি চচ্চড়ি আর ইলিশ মাছের পাতলা ঝোল। দেখুন বন্ধুরা, আমি খাওয়া শুরু করে দিয়েছি। আর হ্যাঁ, ইলিশ মাছের ডিমটা।
ছেলেগুলো খাবার পান না।